বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুজাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওতে একটি লাইক দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড মিশনের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা বেশ কিছুদিন যাবৎ আমরা সার্বিয়াতে কিন্তু কাজ শুরু করেছি। এরই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন আমাদের অনেক অনেক পারমিটও কিন্তু অলরেডি চলে এসেছে, বাট ইন্ডিয়ার জটিলতার কারণে হয়তো এখন পর্যন্ত আমরা এখনো ডেট পাইনি। তবে আশা করছি খুব স্বল্প সময়ের মধ্যে ইন্ডিয়ার ডেট পেয়ে যাব এবং আমাদের যে আশিটা সুরক্ষা সেবা থেকে যে আমাদের বৈদেশিক পাসপোর্ট কমার যে অনুমতি সেটাও পেয়ে গেছি, সেটা আপনারা জানেন যে আমরা এগুলি পেয়ে গেছি অলরেডি। এবং এই যে পেয়ে গেছি এটা অলরেডি আমাদের কোম্পানির লোক অলরেডি ইন্ডিয়াতে আছেন এবং উনি সার্বিয়ার ডেট নেওয়ার জন্য ওয়েট করছেন। ডেট যখনই পাবে তখনই আমরা ডিএসএল এর মাধ্যমে আমাদের ফাইলগুলো সম্পূর্ণ ইন্ডিয়াতে পাঠিয়ে দেন। যখন ইন্ডিয়াতে এম্বাসিতে ঢুকবে তখন আমরা আপনাদেরকে জানিয়ে দেবো বা আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আমি নিজে ইন্ডিয়াতে যাব, গিয়ে ফাইলগুলো সব জমা দিয়ে তারপরে দেন আমি আবার বাংলাদেশে চলে আসবো, অথবা ওখান থেকে থেকে ভিসাগুলো সম্পূর্ণ হাতে নিয়ে তারপরে আমি বাংলাদেশ আবার ফিরে আসব। সবাই আমার জন্য দোয়া করবে যেন আপনাদের যেগুলো কাজ, যে আশিটা পারমিটের ব্যাপারে যেগুলো কথাবার্তা চলছে, এগুলো যেন আমরা সুন্দর এবং সঠিক মনে করতে পারি। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন এবং না টেনে দেখতে থাকবেন। প্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা ফোন করেন কিন্তু অফিস আওয়ার বাদে প্লিজ এই কাজটি করবেন না। আপনারা ফোন করবেন সকাল এগারোটা থেকে বিকাল চারটা। অন্যথায় দেখা যাচ্ছে যে ফোনটা রিসিভ না হলে বিভিন্ন সময় বিভিন্ন বাধার সৃষ্টি হয়। তো আপনারা জানেন যে আসলে ফোনটা সবসময় কিন্তু রিসিভ করা সম্ভব হয় না। অফিস আওয়ারের মধ্যে ফোনটা করলে আমাদের জন্য বেটার হয়। সব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ওয়ান ভিশন চলেছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।